রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। বাম্পার লটারির প্রাপ্তি তিন রাশি সোমবার পনেরোই সেপ্টেম্বর। আগামীকাল সোমবার বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে এই তিনটি রাশির। দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ থাকছে এবং আগামীকাল দিনটি থেকে কোন যোগ রয়েছে, তিথি কি রয়েছে, শুভ সময় অশুভ সময় অর্থাৎ রাহুকাল, বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology YouTube চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীকাল অর্থাৎ সোমবার পনেরোই সেপ্টেম্বর এই তিনটি রাশির জাতক জাতিকাদের আকস্মিক লটারি প্রাপ্তি অর্থাৎ বাম্পার লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। তাদের সেই রাশিগুলির নাম, রাশিভিত্তিক শুভ সময় এবং আপনাদের অনুরোধে আপনাদের লাকি নাম্বার, যে তিনটি রাশির প্রাপ্তি ঘটতে চলেছে। প্রথমেই জানাবো তিথি। নবমী তিথি রয়েছে, নক্ষত্র থাকছে মৃগশিরা নক্ষত্র এবং আদ্রা নক্ষত্র, যোগ থাকছে ব্যতিপাত যোগ। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তির জন্য যে শুভ সময়গুলি রয়েছে সেটি জানাবো। তার আগে জানবো আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি অর্থাৎ খারাপ সময়টি যে লক্ষ্য রাখতে হবে সেই সময়টি। রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা সাতটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে সকাল আট সাতটা সকাল সাতটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে নটা এগারো মিনিট পর্যন্ত, নয়টা এগারো মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যেই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা কোনো কিছু করবেন না। এবার জানবো আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলো রয়েছে। তার আগে বলবো আগামীকাল দিনটিতে দুটি যোগ প্রেজেন্ট করছে, একটি সর্বার্থ সিদ্ধি যোগ এবং আরেকটি হচ্ছে অমৃত সিদ্ধি যোগ। এই দুইটি যোগ আগামীকাল দিনটি রয়েছে এবং আগামীকাল দিনটিতে গজকেশরী রাজযোগও থাকছে, তাই আপনাদের প্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে ভোরবেলা চারটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত, চারটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে এগারোটা একান্ন মিনিট থেকে শুরু করে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত, এগারোটা একান্ন মিনিট থেকে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুর দুটো উনিশ মিনিট থেকে শুরু করে তিনটে নয় মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকছে সন্ধেবেলা ছটা ছাব্বিশ মিনিট থেকে শুরু করে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত।
অমৃতকাল শুরু হচ্ছে রাত্রিবেলা নটা পাঁচ মিনিট থেকে শুরু করে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে রাত্রিবেলা এগারোটা তেপ্পান্ন মিনিট থেকে শুরু করে বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগ শুরু হচ্ছে, অমৃত সিদ্ধি যোগ শুরু হচ্ছে সকালবেলা ছটা সাত মিনিট থেকে শুরু করে সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়গুলি আপনারা কাজে লাগাতে পারেন, যে কোনো মুহূর্ত আপনাদের জন্য কিন্তু খুবই শুভ। এবার বলবো আপনাদের ক্ষেত্রে এবার যে এই সময়টি জানাবো যেটা আপনাদের রাশিভিত্তিক আপনারা কাজে লাগাবেন। আগামীকাল যে তিনটি রাশির আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার ওয়ান রাশি, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময়টি দেখা যাচ্ছে তা শুরু হচ্ছে সকালবেলা সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে শুরু করে সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে তিন এবং পাঁচ। দ্বিতীয় রাশি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির শুভ সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা চারটা তেত্রিশ মিনিট থেকে শুরু করে ছটা উনিশ মিনিট পর্যন্ত। শুভ সময়টি আপনাদের জানালাম, চারটে তেত্রিশ মিনিট থেকে শুরু করে ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে ছয় এবং এক। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, সে রাশির নাম হচ্ছে মিথুন রাশি। আপনাদের যে শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে সকালবেলা নটা সাতাশ মিনিট থেকে শুরু করে সকাল নয়টা সাতাশ মিনিট থেকে শুরু করে দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে নটা সাতাশ মিনিট থেকে শুরু করে দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। আপনাদের লাকি নাম্বার যেটি জানাবো সেটি হচ্ছে পাঁচ এবং সাত আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। এই যে রাশিভিত্তিক শুভ সময়টা জানালাম এবং লাকি নাম্বারগুলি জানালাম, সেটা কিন্তু এই রাশিগুলির ক্ষেত্রে খুবই সুটেবল। তবে আপনারা যদি ব্যক্তিগত জানতে চান, আপনার জন্মছক কিংবা হস্তরেখা অনুযায়ী বা আপনার যে কুষ্টি রয়েছে সেই অনুযায়ী আপনার আপনার ক্ষেত্রে যেটা শুধু প্রফিট দিবে, আপনার ক্ষেত্রে লাকি নাম্বার, সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগের মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং কমেন্ট করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। রাধে রাধে।